আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যে আমরা দুজনে বের হয়েছি, একটু পাতিল কিনবো, কড়াই ননস্টিকের এগুলা, আর কিছু ফ্রাই প্যান কিনবো। এই যে আমরা এখানে বাসা থেকে আজকে হেঁটেই আসছি। তো এই যে এখানে রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি, সিগন্যাল ছিল এই জন্য। তো আশেপাশে একটু ভিডিও করলাম। আর এইটা হচ্ছে কোরিয়ান আমাদের পাশের স্কুল। এই যে আমি সোজা চলে আসছি, একটা মাঠ আছে। তো এখানে নিত্য প্রয়োজনীয় ঘরের আসবাবপত্র যত যা লাগে সব কিছুই আছে।
এগুলোকে সব রাইস কুকার। ছয় লাখ আটানব্বই হাজার।
다, 다 들어가긴 해. 다 조금씩은 아니, 아니, 뭐 한, 한 몇, 몇 프로야? 더 많이 들어갈 수 있고 이래서 프로대로 딱 정해져 있지.
তো পাশে উনি বলছিল যে এক তারিখের পর থেকে ছাড় দিবে, তাই আর কি একজনের রাইস কুকার কিনতে আসছিল। তাই অনেক দাম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ওই যে যে রাইস কুকারগুলা, এগুলা অনেক দাম।
এই জায়গায় এরকম রয়েছে। কি এর ফেস ওয়াশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাকে তো টিস্যু নেওয়া লাগবে। সব ড্রিঙ্কস।
কোরিয়ানদের খাবার সব। এগুলা কি সব মদ?
হুম, সব
কি পরিমাণ মদ ফেরি খাবে সব। কোরিয়ানদের হালাল খাবার।
হুইস্কি, হুইস্কি হুইস্কি দেখছেন? হুইস্কি দাম আছে হলো এক লাখ উনআশি হাজার। মানে ই খায় কিছু হাজার মধ্যে খায় সব ধরে।
ছয় টাকা। টমেটো, টমেটো কয় টাকা? সাত টাকা। পাঁচশো, পাঁচশো আশি, মানে ছয়শো পঁচিশ টাকার মতো। মাশরুম
지금 바로 알아보시죠. 자, 일단 high-end quality 문어 해물탕입니다. 딱 보면 꼭 한 번은 먹어봐야겠다는 퀄리티를
কয় টাকা? উনিশ টাকা,
আছে একুশটা।
자랑하는 저희 코너 대표
একুশ টাকা।
তাহলে কি কয়
싱싱함과 푸짐함을 동시에 잡은 대구탕과 탕입니다.
চিংড়ি মাছের দাম আঠাশ টাকা। এগুলা কি? হ্যাঁ,
কোনগুলো
এই যে
মাছ
মাছ এরকম কাইটে রাখছে।
ই খায়, কাঁচা খায় আর কি, লেবু দিয়ে। এর ভিতরে সস আছে।
এই যে এগুলো মাছ
কেমন মজা লাগে রে রেশমা। খাবা?
খান আপনি। এগুলো অক্টোপাস। হ্যাঁ, সব এমনিই খাবে। এগুলো কি এমনিই খাবে?
হুম, ওই সস দেয় দাও না, এগুলো সস টস দেওয়া আছে, ওগুলোর সাথে এমনি খাবে।
খুবই।
আনতেছে।
নিয়ম খাবে এরকম।
খালি নিয়ম নি খাবে।
হুম,
ভুট্টা, টমেটো, আর কি আর কি দেওয়া?
কি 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 জানি আছে, পালং শাক আছে, পাতা আছে, শামসু পাতা আছে,
এগুলো কি?
যে কোনো ধরনের খাবার। এই যে
ছয় টাকা।
চিকেন ফ্রাই মাছ এই হালাল এসে ভালো লাগে। এই ছিল তুই কই?
কি নেই টকবগি। এই যে হচ্ছে যে আপনারা যা বাইরে খান এটি
হুম হুম হুম,
এর জায়গাতে কিনে নিয়ে ওরকম বানায়।
ওরা মানে নিজেরা বানায়।
সব হাঁড়ি পাতিল। আর ভিতর কোনো ই আছে নাই দেখেন।
এই যে চিংড়ি আবার কি আছে কিছুই নেই। এই তো পরে তেজির মধ্যে কিছু আছে না? দাও
হ্যাঁ, এই পাতিলগুলো না ই আছে পুর ভারী অনেক।
সেট আছে দুই লাখের মধ্যে, সেট সেট এই বাকি তিনটা করে এক লাখের বাক্সা তিনটা করে সেট, একটা একটা দেবে না, একটা দিবেন না।
এই এই যে এই সহজ সেট দুই লাখ উনপঞ্চাশ হাজার। আর এর এইটা হচ্ছে, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা দেখ, খালি দুধের তো যেরকম পাঁচ পয়সা আমার
হুম, ওগুলার ই গরম হয়ে আর ওটা না,
সাতাশ টাকা। এগুলো সব গরম হয়ে যাবে।
গরম হবে না এটি। এটা একুশ টাকা আছে, একুশ টাকা। অনেক দাম, দাম দাম, সব কিছুরই দাম। বাসায় যেয়ে দেখাবো।
এক হাজার এক এক এক
একটা ডালির চামচ নেওয়া লাগে। কাঠের কাঠের
দুদিন পারলে মানে এক তারিখ কি খান তুমি দিয়ে।
এই কাঠের গুলো নেবো আমরা এবার। হ্যাঁ, নয় টাকা কাঠের, তাও আটশো টাকা না? স্টিলের তাও নয় টাকা, কাঠের তাও নয় টাকা। কি রে, এই স্টিলের এটা ছয় টাকা, এই যে, আর কাঠের এটা নয় টাকা। আচার রাখার জন্য একটা ই নেওয়া লাগবে না?
হুম
আচার রাখার জন্যে।
কি সাতাশটা হবে?
হ্যাঁ,
হুম
বড় হয়ে যাবে,
এটা এটা হ্যাঁ আচ্ছা নিলাম
ভেঙে না যায়।
না না আমি তো।
এটা দুই টাকা।
আপনারা তো দেখলেনই কোরিয়ার মাঠগুলোতে কি কি পাওয়া যায়। তো এখানে সব কিছুই পাওয়া যায়, কোনো কিছু না পাওয়া না, সব কিছুই পাওয়া যায়। মাছ মাংস মানে একটা মাঠের ভিতরে ঢুকলেই আপনার যা প্রয়োজন হবে সব কিছুই নিয়ে আসতে পারবেন। এই যে বাসায় চলে আসছি, অনেক ঠান্ডা ছিল, আর কোনো ভিডিও করিনি।
আসার পরে এই যে আমি সিঙ্গারা ভেজে নিছিলাম, সিঙ্গারা ফ্রিজেই ছিল। আর চিংড়ি মাছ ভাজলাম দুটো, যেগুলো নিয়ে আসা হয়েছে এগুলা। তো এগুলোর ভিতরে তো আর কোনো কিছু থাকার কথা না, কারণ এটা হচ্ছে চিংড়ি মাছ, তো এগুলোর ভিতরে কিছু থাকবে না, নেই, প্যাকেটেই লেখা ছিল। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।